দেখতে পাচ্ছেন মধুদা কিন্তু gift tilapia ধরে ফেলেছেন। কত পিস এনেছেন দাদা?
800 পিস, 800 পিস বিজয়বাড়া থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে।
800 পিস কি? কোথা থেকে এনেছেন বললেন? বিজয়বাড়া কি?
এক বছরে 1.5-2 কিলো করে হবে একটা।
আচ্ছা, 1.5-2 কেজি। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আজকে চলে এসেছি সেই বাদুড়িয়াতে। দেখতে পাচ্ছেন মানে এখানে পরিবেশটা দেখলেই আপনারা অনেকেই চিনতে পারবেন, এতটাই ফেমাস জায়গা, খুব সুন্দর একটি জায়গা।
মধুদার হ্যাচারি
এবং মধুদার হ্যাচারি এটা, অধিকারী হ্যাচারি, হ্যাচারির নাম আপনারা অনেকেই চেনেন। তো এখানে কিন্তু নূতন একটা কি বলবো মাছ অ্যাড হয়েছে, সেটা হচ্ছে gift tilapia.
Gift tilapia.
তো gift tilapia কিন্তু মধুদা স্টক করেছেন, এবছর স্টক করেছেন। এবং ব্রিডিং কি শুরু করেছেন দাদা?
হ্যাঁ, ব্রিডিং শুরু হয়েছে
তো এটা আনা হয়েছে কোথায় থেকে দাদা?
বিজয়বাড়া থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে, রাজীব গান্ধী সড়ক যোজনা হ্যাচারি।
বিজয়বাড়া থেকে কি? আচ্ছা আচ্ছা, এটা কি সেখান থেকে এনেছেন কি? সেটা কি কোনো পদ্ধতি অবলম্বন করে এনেছেন মানে?
হ্যাঁ হ্যাঁ, সরকারি লাইসেন্স ছাড়া তো এই মাছটা দেয় না সরকারি।
আচ্ছা, সেগুলো আপনি মেনটেন করে এনেছেন কি?
হ্যাঁ হ্যাঁ, আমার সার্টিফিকেট সবই আছে।
তো সেই মাছগুলো কতটা এনেছিলেন?
ও 800 পিস এনেছিলাম, 800 পিস।
800 পিস। কতদিন আগে দাদা?
এখান থেকে 4 মাস হচ্ছে, 4 মাস আগে।
4 মাস হচ্ছে কি? সেগুলো পুকুরে দিয়েছেন। আচ্ছা, ডিম এসছে কি?
হ্যাঁ, পুকুরে দিয়ে তার, হ্যাঁ তারা ডিম দিয়েছে।
দিয়েছে কি?
হ্যাঁ, অল্প ডিম দিয়েছে।
পেপারস আছে আপনার নিশ্চয়ই?
পেপার, অরিজিনাল পেপার আছে।
আচ্ছা, সেই পেপারস দেখিয়ে সেটা কি কোথায় আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে আছে, মোবাইলে আছে, দেখা।
কোথায় আছে? আচ্ছা, মোবাইলে আমি যতটা পারবো দেখাবো দাদা অ্যাকচুয়ালি কোথায় থেকে এনেছেন এবং কতটা এনেছেন সেগুলো তো দাদা বললেন। আর এবছরে কি পাওয়া যাবে এই চারা?
হ্যাঁ, অল্প কিছু পাওয়া যাবে,
অল্প কিছু কি? আর আপনার যেটা মেন যে বিজনেসটা মনোসেক্স তেলাপিয়া, সেটা আছে
অল্প আছে মনে হচ্ছে একটা। আমি বেশি অংশ গিফটে মানে চালু আর কি।
অল্প? আচ্ছা আচ্ছা, বেশি অংশ মানে ফোকাস করছেন মনোসেক্স থেকে গিফটে এখন দাদা কিন্তু।
হুম,
তো gift tilapia নিয়ে যাদের সংশয় ছিল বা খোঁজা নিয়ে যাদের একটু সমস্যা ছিল, তারা কিন্তু মধুদাকে চিনে রাখতে পারেন, মধুদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই মাছটা আমি কি এখন দেখতে পারবো যে বাচ্চাগুলো করেছেন?
হ্যাঁ দেখানো যাবে, হ্যাঁ দেখানো যাবে।
বাচ্চাগুলো কোথায়?
আছে পুকুরেতে আছে, দেখি দেবো।
আচ্ছা, পুকুরে। আর এখন বুডারগুলো দেখাবেন।
হ্যাঁ, বোর্ডারগুলো দেখাচ্ছি,
দাদা কিন্তু জাল নিয়ে একদম রেডি হয়েছে, আর আমি ক্যামেরা ধরেছি। বুডারগুলো কোথায় রেখেছেন দাদা?
ওই পুকুরিতে আছে। হ্যাঁ, ওইটাতে
এইটাতে কি? তো এই পুকুরটাতে রেখেছেন। আমি বুডারগুলোও দেখাবো, আর দেখতে থাকুন। ভালো লাগলে ভিডিওটি কিন্তু লাইক করতে ভুলবেন না বন্ধুরা। কোন দিকে আছে মাছ?
ওই তো দেখাচ্ছি সামনে।
হ্যাঁ,
খাবার দিনই চলে আসতো মাছ।
এই তো উঠেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মধুদা কিন্তু gift tilapia ধরে ফেলেছেন। কত পিস এনেছেন দাদা?
800 পিস।
এইগুলো কত ওয়েট হয় এক একটা দাদা?
এ এক বছরে 1.5-2 কিলো করে হবে একটা একটা।
1.5-2 কেজি।
হ্যাঁ, এখন এটা 400 গ্রাম হবে,
আর এখন আপনার কাছে যেগুলো আছে, ও এগুলো কত বয়স হয়েছে?
4 মাস বয়স।
তার জন্য কি ছোট?
হ্যাঁ, 4 মাস।
আচ্ছা, এগুলো ডিম নিয়েছেন কি দাদা?
হ্যাঁ, ডিম অল্প দিয়েছে, সামান্য।
সামান্য দিয়েছে কি? তো এই বছরে পাবে কি লোক ডিম?
হ্যাঁ, অল্প কিছু দেখি সাপ্লাই দিতে পারি, চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, এগুলো নিশ্চয়ই হরমোন খাওয়াতে হয় দাদা?
এটা হচ্ছে ফিমেল মাছ, আর এটা হচ্ছে মেল।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এর রেশিও কতটা এনেছেন আপনি?
এটা হচ্ছে মেল মাছ।
আচ্ছা আচ্ছা, 50-50 এনেছেন কি?
ও তো বোঝা যায় না, ছোটোর থেকে বোঝা যায় না।
বড় বড় হল। আচ্ছা আচ্ছা, এর বাচ্চা কি করেছেন বলছিলেন না?
হ্যাঁ, এর বাচ্চা দেখাচ্ছি আমি, কাস্টমারদের দেখাচ্ছি।
হুম।
এর বাচ্চা এই।
আচ্ছা, এখানে ধরা পড়লো কি?
হ্যাঁ, দুটো বাচ্চা,
দুটো বাচ্চা ধরা পড়েছে। তো এইগুলো হচ্ছে অরিজিনাল gift tilapia কি?
গিফট তেলা, অরিজিনাল gift tilapia.
তো এই
আর এটা তো সরকারি লাইসেন্স ছাড়া তো দেবে না কাউকে।
এইগুলো কিরকম দাম হতে পারে দাদা এই মনোসেক্সের তুলনায় কি?
1.5-2 টাকা পিস বিক্রি হবে মাছ।
তাই একটু বেশি দাম হবে, কিন্তু অরিজিনাল গিফটটা পেয়ে।
একটু বেশি দাম, অরিজিনাল।
এখানে কিন্তু প্রচুর হাঁপা টাঙানো, সব হাঁপাগুলো কি মাছ আছে দাদা?
তাই তো? হ্যাঁ দাদা, সব হয় মাছ আছে।
আচ্ছা, কি মাছ আছে এগুলো তাহলে?
মনসেক আছে, কিছু gift tilapia আছে।
কিছু আছে কি? তাহলে কিছু কিছু মাছ পাবে এখন, বিশাল কিছু পাওয়া যাবে না নাকি?
হ্যাঁ, কিছু কিছু পাওয়া যাবে না, বিশাল কিছু হবে না এক্ষুনি।
আচ্ছা, কবে থেকে হবে ওগুলো?
মনসেকটা দেওয়া যাবে, গিফট তেলাপিয়াটা কম হবে।
তাই কম হবে। আচ্ছা আচ্ছা, তো এইগুলো কন্টিনিউ আপনি হরমোন খাওয়ান দাদা, যেটা প্রয়োজন পড়ে আর কি, 28 দিনের না?
হ্যাঁ, 28 দিন আর হরমোনটা খাওয়ায়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখানে কিন্তু পরিবেশটা দেখতে পাচ্ছেন, বুডার তো ভালো লাগে, হরমোন খাওয়াতে হয় এবং পরিবেশটাও লাগে ভালো মাছ পেতে গেলে। আপনি আসলেও মানে এখানে পাশেই নদী আছে দেখতে পাচ্ছেন, ব্রিজের নিচে দিয়ে নদী গেছে এবং নদীর ধারে এখানে যে জলটা ইউজ হয় এটা কি মিষ্টি জল দাদা?
হ্যাঁ, মিষ্টি জল, শ্যালোর জল সব। হ্যাঁ, না নদীর জল ঢোকে না।
শ্যালোর জল, এখানে নদীর জল ঢোকানো হয় না। যাই হোক, দাদার কাছে তাহলে মাছ পাবেন।
মাছ পাওয়া যাবে।
ঠিক আছে দাদা, আজকে তো আর তেমন কিছু বলবো না, খুব শর্টলি ভিডিওটা করলাম। যাই হোক, ভালো করে সার্ভিস দিন দাদা। হ্যাঁ, আপনি একে অনেকেই চেনেন, আশা রাখছি।
হ্যাঁ, সবাই ভালো থাকেন, নমস্কার সবাইকে।
হ্যাঁ দাদা, আপনিও ভালো থাকবেন। একদম দাদা, নমস্কার।